এক আনসারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আফারাআইতাল হামওয়া? হে আল্লাহর রসুল, স্বামীর ভাইয়ের ব্যাপারে তথা দেবর বা ভাসুরের ব্যাপারে কি হুকুম রয়েছে? তখন আল্লাহর নবী ইরশাদ করলেন, আল হামউল মউত, স্বামীর ভাই হচ্ছে মরণের ন্যায়। স্বামীর ভাই কিসের ন্যায়? মরণের ন্যায়। যেভাবে আমরা মরণের ধারে কাছেও যেতে চাই না, অপছন্দ করি, আমাদের এখন মৃত্যু হয়ে যাক, আমরা কি কেউ চাই? জোরে বলেন। আমরা মরণের ধারে কাছেও যেতে চাই না। এজন্য নবী বলছেন, মানুষ যেভাবে মরণের কাছেও যেতে চায় না, ঠিক তেমনি ভাবে প্রত্যেক মহিলাদেরকে তাদের দেবর এবং ভাসুরদেরকে মরণের ন্যায় মনে করতে হবে। মরণের দিকে যাওয়াটা তার জন্য যেভাবে সে অসম্ভব মনে করে, তার দেবরের সামনে, ভাসুরের সামনে যাওয়াটাও সেভাবে অসম্ভব মনে করতে হবে। আপনি দেখেন না, আজকে এই একটা হাদিস আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের সমাজে বাস্তবায়ন না হওয়ার কারণে বড় ভাই নিজের ছোট ভাইয়ের বউ নিয়ে উধাও হয়ে যাচ্ছে, ছোট ভাই বড় ভাইয়ের বউ নিয়ে উধাও হয়ে যাচ্ছে। জোরে বলুন, ঠিক কিনা? জেনার প্রবণতা সৃষ্টি হওয়ার যে কাজগুলো রয়েছে, যেমন আমি আমার ঘরের ভিতরে টেলিভিশন আনলাম, টেলিভিশনের মধ্যে দেখা যায় উলঙ্গ উলঙ্গ নাটক, উলঙ্গ উলঙ্গ সিনেমাগুলো আমি নিজেও দেখছি, পরিবার পরিজন সকলকে নিয়ে দেখছি। আমার ছেলে মেয়ে সব সময় এই উলঙ্গপনা নিয়ে ব্যস্ত আছে। এক পর্যায়ে তাদের ভিতরে জেনা করার প্রবণতা সৃষ্টি হয়। আপনি আপনার এই সন্তানটাকে, এই মেয়ে বা ছেলেটাকে আপনি আর ঘরের মধ্যে বেঁধে রাখতে পারবেন না। দেখবেন যে আপনার এই সন্তান জেনার মধ্যে লিপ্ত হয়ে গেছে। জোরে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহ তো বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বেঁচে থাকো এবং পরিবার পরিজন সকলকে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এজন্য আমাদেরকে জেনা থেকে বাঁচতে হবে, পরিবার পরিজনদেরকেও জেনা থেকে বাঁচাতে হবে। জেনার প্রবণতা বিশেষ করে কোন কোন কাজের মাধ্যমে সৃষ্টি হয়, এগুলো আমাদেরকে আগে জানতে হবে, তারপর এগুলো অ্যাভয়েড করতে হবে। জোরে বলুন, ঠিক কিনা? আমরা অনেক সময় এগুলো জানি না, জেনার এই প্রবণতাটা কোত্থেকে সৃষ্টি হচ্ছে।
প্রথমত, একটা ঘরের ভিতরে আমাদেরকে পর্দার বিধানটা ভালোভাবে বাস্তবায়ন করতে হবে। জোরে বলুন, ঠিক কি না? এক একটি পরিবার যদি তারা নিজেরাই পর্দার বিধানটা যথাযথভাবে যদি মেনটেন করে, বাস্তবায়ন করে, একটা সমাজ পর্দার ভিতরে চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। এই পর্দার বিধানটা যদি বাস্তবায়ন করতে পারেন, তাহলে এমনিতে জেনা উঠে যাবে, ঠিক কি না? পর্দার বিধানটা বাস্তবায়ন করতে হবে। প্রথমত পর্দা বলতে কাদের সাথে পর্দা করতে হবে, এটাও তো আমরা জানি না। জোরে বলুন, ঠিক কি না? পর্দা কাদের সাথে করতে হবে? আমরা জানি একটা ঘরের মধ্যে নিজের ভাইয়ের বউ, ভাইয়ের বউয়ের জন্য পর্দা যে নিজের দেবরের সাথে করতে হবে, নিজের ভাসুরের সাথে করতে হবে, এটা অনেক মেয়েরা জানে না। জোরে বলুন, ঠিক কি না? ছোট ভাইয়ের স্ত্রী ভাসুরের সামনে আসতে পারবে না, ভাসুর নিজের ছোট ভাইয়ের স্ত্রীর সামনে যেতে পারবে না। কারণ কি? কারণ এখানে আল্লাহ পাক আজ্জা ওয়া জাল একটা মাহরাম তথা যাদের সাথে বিবাহ জায়েজ, যাদের সাথে, বলেন না, বিবাহ জায়েজ, তাদেরকে বলা হয় গায়রে মাহরাম। আর যাদের সাথে বিবাহ হারাম, তাদেরকে বলা হয় মাহরাম। এখন ভাসুর কিংবা দেবর, এরা তো মাহরামের পর্যায়ে পড়ে না, পড়ে না, মাহরামের পর্যায়ে পড়ে না। হঠাৎ করে ছোট ভাই মারা গিয়েছে, চাইলে বড় ভাইয়ের ছোট ভাইয়ের স্ত্রীকে বিবাহ করতে পারবে, কিংবা বড় ভাই মারা গিয়েছে, ছোট ভাই চাইলে বড় ভাইয়ের বউকে বিবাহ করতে পারবে। অতএব ভাসুর কিংবা দেবর একজন মহিলার জন্য কি? গায়রে মাহরাম, গায়রে মাহরাম। তার মানে তাদের সামনে যাওয়া যাবে না। এ একটা বিধান বলেন কয়টা পরিবারে বাস্তবায়ন করে, কয়টা পরিবারে মেনে চলে? কেনই বা সেই ঘরের মধ্যে জেনার প্রবণতা সৃষ্টি হবে না? জোরে বলুন না, ঠিক কিনা? জেনার প্রবণতা তো অবশ্যই সৃষ্টি হবে, যেখানে আপনার দেবর ভাসুর তো অনেক দূরের, চাচাতো ভাই ফুফাতো ভাইয়ের সামনে আপনার স্ত্রী, আমার স্ত্রী তাদের সামনে যাচ্ছে, কথাবার্তা বলছে, শুধু কথাবার্তা নয়, হরেক রকমের হাসাহাসি, জোরে বলুন ঠিক কিনা? আমার মুসলিম সমাজে এই ধরনের কাজগুলো আজও পর্যন্ত বাস্তবায়ন রয়েছে। অতএব সেই ঘরে কিভাবে কিভাবে সেই ঘরের মানুষেরা জেনা থেকে বাঁচতে পারবে? জেনার প্রবণতা তো আমরা নিজেরাই নিজেদের পরিবারের ভিতরে সৃষ্টি করে দিয়েছি। অতএব এগুলো আগে আমাদেরকে, কিসের মাধ্যমে জেনার প্রবণতা সৃষ্টি হচ্ছে, এগুলো আমাদেরকে ধরে ধরে এগুলো অ্যাভয়েড করতে হবে, তাহলেই জেনা দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন এই ঘোষণা করেন, হে আমার সাহাবায়ে কেরাম, إياكم والدخول على النساء। হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা মহিলাদের নিকট একাকী যাওয়া থেকে বিরত থাকো। কোনো মহিলার নিকট একাকী তোমরা যাবে না। এটা বলার সাথে সাথে فقال رجل من الأنصار يا رسول الله صلى الله عليه وسلم, এক আনসারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, أفرأيت الحمو, হে আল্লাহর রসুল, স্বামীর ভাইয়ের ব্যাপারে তথা দেবর বা ভাসুরের ব্যাপারে কি হুকুম রয়েছে? তখন আল্লাহর নবী ইরশাদ করলেন, الحمو الموت, স্বামীর ভাই হচ্ছে মরণের ন্যায়। স্বামীর ভাই কিসের ন্যায়? মরণের ন্যায়। যেভাবে আমরা মরণের ধারে কাছেও যেতে চাই না, অপছন্দ করি, আমাদের এখন মৃত্যু হয়ে যাক, আমরা কি কেউ চাই? জোরে বলেন। আমরা মরণের ধারে কাছেও যেতে চাই না। এজন্য নবী বলছেন, মানুষ যেভাবে মরণের কাছেও যেতে চায় না, ঠিক তেমনিভাবে প্রত্যেক মহিলাদেরকে তাদের দেবর এবং ভাসুরদেরকে মরণের ন্যায় মনে করতে হবে। মরণের দিকে যাওয়াটা তার জন্য যেভাবে সে অসম্ভব মনে করে, তার দেবরের সামনে, ভাসুরের সামনে যাওয়াটাও সেভাবে অসম্ভব মনে করতে হবে। আপনি দেখেন না, আজকে এই একটা হাদিস আমাদের ঘরে, আমাদের পরিবারে, আমাদের সমাজে বাস্তবায়ন না হওয়ার কারণে বড় ভাই নিজের ছোট ভাইয়ের বউ নিয়ে উধাও হয়ে যাচ্ছে, ছোট ভাই বড় ভাইয়ের বউ নিয়ে উধাও হয়ে যাচ্ছে। জোরে বলুন, ঠিক কিনা? একটা হাদিস আমরা মেনটেন করছি না, মেনে চলছি না। এজন্য আমাদের মুসলমানদের সমাজে এই ধরনের ঘটনাগুলো হরহামেশা ঘটে যাচ্ছে। আমরা পেপার খুললেই দেখতে পাই, বড় ভাইয়ের স্ত্রী নিয়ে ছোট ভাই উধাও হয়ে গেছে, ছোট ভাইয়ের স্ত্রীকে নিয়ে বড় ভাই চলে গিয়েছে। এই ধরনের ঘটনা কোনো বিধর্মীদের ঘরে নয়, আমাদের মুসলমানদের সমাজে হরহামেশা ঘটতেছে। আমরা টেলিভিশনের হেডলাইনের মধ্যে দেখতে পাই, লাইভ নিউজের মধ্যে দেখতে পাই, আমরা পেপার পত্রিকার মধ্যে দেখতে পাই। জোরে বলুন, ঠিক কি না? আচ্ছা, এই বিধানটা যদি আমাদের পরিবারে যদি বাস্তবায়ন হতো, তাহলে এই ধরনের ঘটনা কি ঘটতো? জোরে বলেন না। আহা, 1500 বছর আগে আমার নবী রহমতুল্লিল আলামিন এই বিধানটা বাস্তবায়ন করে গিয়েছেন, কিন্তু দুঃখের বিষয়, ওই নবীর উম্মত হয়েও আমরা এই বিধানটা আজও পর্যন্ত আমাদের সমাজে, আমাদের পরিবারে বাস্তবায়ন করতে পারি নাই। জোরে বলুন, নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে যথাযথ এ হাদিসে পাকের উপর আমল করবার তৌফিক দান করুন।